স্যার, আমি ক্লিয়ার দেখছি আপনি মাল খাইছেন।
স্যার, এটা তো বাইক নয়, এটা তো সাইকেল।
হ্যাঁ, আমি cid থেকে দয়া বলছি।
माल पिएंगे हम तो माल पिएंगे, मांगरी कर माल पिएंगे हम तो माल पिए।
স্যার, আপনি কি মাল খাইছেন?
আরে না, আমি মাল খাই নাই, আমি মাল খাই নাই। তোদের বিশ্বাস হয় না আমি মাল খাই নাই?
স্যার, আমি ক্লিয়ার দেখছি আপনি মাল খাইছেন।
এ বাইকের কসম, আমি মাল খাই নাই।
স্যার, এটা তো বাইক নয়, এটা তো সাইকেল।
এ সাইকেলের কসম, আমি যদি মাল খেয়ে থাকি এই সাইকেলটা এখান থেকে গায়েব হয়ে যাবে।
স্যার, সাইকেল তো নাই।
আরে আমি মাল খাই নাই, আমি তোদের কসম খেয়ে বলতে পারি।
স্যার, আমি চাই না গায়েব।
দয়া, আমাদের কাছে কি কোনো কেস নেই? আজ অনেক দিন হলো মাল।
স্যার, এক সেকেন্ড।
আপনি কি দয়া বলছেন?
হ্যাঁ, আমি cid থেকে দয়া বলছি।
স্যার, এখানে একটা লাশ পাওয়া গেছে।
কোথায়? আমাদেরকে ঠিকানা দেন।
মালখা রোডের পাশে।
জি, আমরা এক্ষুনি আসতেছি। স্যার, আমার কাছে একজন কল দিয়ে বলেছে রাস্তার পাশে একটা লাশ আছে, আমরা তাড়াতাড়ি যাই।
কি বলো দয়া, অনেকদিন পর একটা কেস পেয়েছি, এই কেসটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না, তাড়াতাড়ি চলো। আমাদেরকে কে কল দিয়েছে?
আপনারা কি cid অফিসার?
আমাদের দেখে তোমার কি মনে হয়, মালখোর?
দেখে তো সেটাই মনে হয়।
স্যার, এত সত্যি কথা বলে দিছে।
এর মানে কি বুঝেছো দয়া?
না স্যার।
এটা একটি লাশ।
हट थारी बहन की चोद।